সিরাজগঞ্জের উল্লাপাড়া থানার দেলুয়া গ্রামের অনিল কুমার শীলের কিশোরী কন্যা পূর্ণিমা রানী শীল। দু হাজার এক সালে তিনি ছিলেন হামিদা পাইলট উচ্চ বালিকা বিদ্যালয়ের দশম শ্রেণীর ছাত্রী। দু হাজার এক সালের নির্বাচনের পর আট অক্টোবর রাতে পূর্ণিমার ওপর চালানো হয় বর্বরতম অত্যাচার, নির্যাতন, নিপীড়ন। রাতে জোরপূর্বক বাড়িতে ঢুকে পূর্ণিমাকে গণধর্ষণ করে বিএনপি জামায়াতের সন্ত্রাসীরা। এত সন্ত্রাসী দেখে পূর্ণিমার মা সেদিন বলেছিল, বাবারা আমার মেয়েটা ছোট, তোমরা একজন একজন করে এসো, নয়তো মেয়েটি মরে যাবে। কল্যাণী দাস, বয়স ত্রিশ, ভোলার উত্তর চরফ্যাশনে বসবাস করতেন। দু হাজার এক সালের নির্বাচনে বিএনপি জামায়াতের জয়ের পর সন্ত্রাসীরা তাদের বাড়িতে হামলা চালিয়ে ধান, চাল, জামা কাপড় সহ মূল্যবান জিনিসপত্র লুট করে নেয়। এ সময়